এখন ওনার আমাদের জায়গা না দাম বসবো কোথায়? হিজড়াদের জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই। শুক্রবার দিন তো তেঁতুল চা দেওয়ার জন্য অস্থির হয়ে যেতে হয়, যে যাদের কাছে একসময় হাত পেতে খেতাম তারা আমাকে জিজ্ঞেস করছে আপা কেমন আছেন। আমি চাচ্ছি আমার হিজড়া বোনেরা সেখানে কাজ করে খাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আছি ঢাকার TSC-তে। হ্যাঁ বন্ধুরা, আজকে একটি নতুন বিচিত্র গল্প আপনাদেরকে শোনানোর জন্য ঢাকার TSC-তে চলে এলাম। আর এই গল্পটি যাকে নিয়ে করবো, আমার পাশে দেখতে পাচ্ছেন প্রিয়া আপু। চলুন আজকে শুনে নেই প্রিয়া আপুর এই টি স্টলটিকে নিয়ে নানান রকমের আগে পরের অনেক ধরনের মজার কিছু গল্প, দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ, কান্না কি আছে তার এই জীবনে। আপু কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে, আপনারা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে দেখে আরো বেশি ভালো লাগছে। আপু আজকে আমরা জানতে চাইবো যে এই যে চা আপনি স্টলটা দিয়েছেন, এর পিছনের গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
পিছনের গল্প তো লম্বা ইতিহাস। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে আছি 24 বছর। তো সেখানে এখানকার যে বড় ভাই যারা আছেন, মানে সিনিয়র জুনিয়র যারা বলেন, সবার সাথে মোটামুটি সুসম্পর্ক আছে আমার। সে 16 সালের পর থেকে শুরু করে 24-এ পেলাম, দীর্ঘ 8 বছর পরে। যেটা আমার ইচ্ছে ছিল যে আমি কর্মজীবী হতে চাই এবং আমার মতো যারা আছে বা যারা কাজ করে খেতে চায় তারা যেন কর্মমুখী হতে পারে, এটা আমার আশা ছিল। আমার মতো অনেকেই চায় কাজ করে খাওয়ার জন্য, কেউ প্লেস পায় কেউ পায় না। প্লেস না পাওয়ার কারণে হয়তো বা কেউ করে খেতে পারছে না। আর দেখেন, আমাকে দোকানটা দেওয়ার পিছনে অনেক গল্প আছে। আমি 2019-এ যখন করোনা হয়, ভীষণ মহামারী বলা চলে এটা বাংলাদেশের জন্য না, অল বিশ্বের জন্যই, তখন আমি ঢাকা মেডিকেলে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছিলাম। দীর্ঘদিন 8 মাস কাজ করেছিলাম। আমরা 10 জন হিজড়া, কেউ কিন্তু 1 টাকা কারোর কাছ থেকে নেইনি, এদের কোনো রেকর্ড নেই। এবং এই বিশ্ববিদ্যালয়ের আরও 6 জন ভাই ছিল এবং একজন ভাই ছিল সাদিক ভাই, সবার মাধ্যমে হচ্ছে আমাদের করাটা। তারপরে আপনার আলোক সন্ধান হিজড়া সংগঠন থেকে আমরা চেষ্টা করেছি কিছু করার জন্য, সেটাও হয়ে ওঠেনি। বিহানালা হিজড়া সংগঠন থেকে কাজ করেছি। আবার বঙ্গবাজার যখন আগুন লাগলো তখনও কাজ করেছি, এবং মোহাম্মদপুরে যখন আগুন লাগলো তখন আমার হিজড়া বোনেরা কাজ করেছে। এবং সবচেয়ে বৃহৎ কাজ যেটা হচ্ছে হলো আপনার 24-এ গণ আন্দোলন যখন হলো তখন আবার আমরা ফিল্ডে নেমে কাজ করলাম। আমরা 6 জন হিজড়া এবং কিছু সংখ্যক ভাইদের নিয়ে। এই যে কাজ করাটা, সেই কাজ করার থেকেই এবং বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল যখন পানির নিচে তলিয়ে গেল তখন আবার TSC-তে কাজ করা, সব দিকে বিচার বিবেচনা করে হচ্ছে আমাকে স্টলটা দেওয়া হয়েছে। তো আমি যেভাবে কাজ করে খাচ্ছি, আমার যারা কমিউনিটির আছে তারা যদি সুযোগ পায় তারা করে খেতে পারবে। কিন্তু আমাদের যখন স্টলটা দেওয়া হয় তখন কথা ছিল যে আমাদের 2 মাস পরে এটা গেজেট অনুযায়ী কাগজ করে দেবে, কিন্তু এখনও হয়ে ওঠেনি। আমি জানি না কোথায় তাদের বাধা। 1 বছর হয়ে গেল এখন আমরা দোকানে কাগজ পাইনি, আদৌ পাবো কিনা সন্দেহ আছে।
বিগত যে গভর্নমেন্ট আসবে তাদের লোকজন যে আবার এসে আমাদের উঠিয়ে দিবে না, নতুন কোনো লোকজন বসবে না, তার কোনো মানে নেই। তা আমার কথা হচ্ছে যারা আমরা বসে আছি এই 10 জন 11 জন দোকানদার, যাদের সাথে কথা হয়েছিল বা কমিটমেন্ট হয়েছিল আমাদের 2 মাস পর কাগজ দেবে, আমি আশা করি যে বিশ্ববিদ্যালয়ের বিসি প্রক্টরের অবশ্যই আমাদের কাগজটা করে দেওয়া উচিত। দেখেন, আমি একটা কথা বলেছিলাম, যেদিন আমি হাত পাতবো সেদিন দোকান ছেড়ে দিয়ে আমি হাত পাতবো। আমি চাই না যে হাত পাততে আর রাস্তা দাঁড়াতে। যদি ওনারা চায় যে আমাকে ঘরে রাখতে বা সমাজে একজন বানিয়ে রাখতে, অবশ্যই আমাদের দোকানের কাগজটা দেওয়া ওনাদের জন্য কর্তব্য। এটা ওনাদের সন্তান হিসাবে ওনাদের অবশ্যই কিছু কর্তব্য থাকে।
আপু, আপনার কাস্টমাররা সবচেয়ে বেশি কোন চা আপনার হাতে খেতে পছন্দ করে?
কাস্টমার আসলে আমি জিজ্ঞেস করি আপনাদের রুচিটা কোনটা, কারণ এক একজন মানুষের এক এক ধরনের রুচি থাকে। যারা রং চা অফার করে তাদের বলি আমি তেঁতুল চা দেবো না মালটা চা দেবো, তো ওনারা চুজ করে নেয়। আর আমার এখানে মালটা চা এবং তেঁতুল চাটা খুব ভালোই চলে এবং গুড়ের চাটা বেশি চলে। এই যে চা তিনটা বললাম, এখানে তেঁতুল চাটা ভালোই চলে। শুক্রবার দিন তো তেঁতুল চা দেওয়ার জন্য অস্থির হয়ে যেতে হয় যে কত পরিমাণ তেঁতুল চা বিক্রি হয়। আমি মনে হয় এখানকার ভিতরে যারা দোকান আছে বা দোকান যারা চালাচ্ছে তাদের মধ্যে আমি হাইস্ট তেঁতুল বিক্রি করি প্রতি শুক্রবারে।
আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে দূর দূরান্ত থেকে লোকজন এসে বলে আপা এই চাটা দেন। তো নিজেকে গর্ববোধ মনে হয় যে যাদের কাছে একসময় হাত পেতে খেতাম, এখন তারা আমাকে জিজ্ঞেস করছে আপা কেমন আছেন। তা আমি চাই আমার মতো যারা আছে তাদেরও তারা জিজ্ঞেস করুক আপা কেমন আছেন। তাদের যদি আপনারা সমাজের আওতা আনতে চান, রাষ্ট্রের আওতা আনতে চান, অবশ্যই কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে। তাহলে তারা রাষ্ট্রের একজন হয়ে উঠবে বা সমাজের একজন হয়ে উঠবে।
আপু, প্রতিদিন গড়ে কত কাপ বিক্রি হয়?
হিসাব ছাড়া কোনোদিন 500 কাপড় বিক্রি হয়, কোনোদিন 50 কাপড় বিক্রি হয়, এটা কোনো হিসাব নেই।
হিসাব ছাড়া। সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত?
আমার দোকানটা হচ্ছে একবারে TSC-র প্রাণকেন্দ্র যেটা বলা চলে, রাজু ভাস্কর্যের বরাবর দক্ষিণ পাশে। আমার দোকানটা খোলা হয় সকাল 7:30 অথবা 8টা থেকে রাত 10:15 পর্যন্ত।
আপনি কোন টাইমটা বেশি থাকেন?
আমি লাঞ্চ আওয়ারের পরে, মানে 2টার পরে আসলাম, তিনটা থেকে আমাকে আসলে যে কেউ পাবেন, একবার বন্ধ করে আমি তারপর চলে যাই।
কারণ হচ্ছে যে দেখা গেছে যে অনেকে আসে কিন্তু আপুকে খুঁজে পায় না, তখন তারা তো জানতে পারে না আসলে বেসিক্যালি কোন টাইমটা আপু বেশি থাকে। তো এই জন্য আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আপু কোন টাইমটা থাকে, আর ওই টাইমটায় আপনারা অবশ্যই সবাই আসবেন। আচ্ছা আপু, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, এই যে আপনার যে চাগুলো আছে কোনটার কত দাম?
আমার এখানে সবচেয়ে কম দামি চা হচ্ছে রং চা। রং চার দাম হচ্ছে 10 টাকা, মশলা চা 10 টাকা, মালটা চা 15 টাকা, তেঁতুল চা 20, গুড়ের চা 20, দুধ চা চিনির যেটা সেটা 15, মাল্টোবা হচ্ছে 20, হরলিক্স 20, কফি 20। এখানে 10 আইটেমের চা আছে।
10 আইটেমের চা।
হ্যাঁ,
আপু, এই যে আপনি যে কর্মসংস্থানটা নিজে নিজেকে তৈরি করলেন, চিন্তা ভাবনা করলেন, হ্যাঁ, তো এখন আপনার সাথে যারা
না আমি হচ্ছে নিজে নিজে তৈরি করিনি, আমি নিজে নিজে উদ্যোগ ছিলাম, আমাকে তৈরি করে দেওয়ার জন্য ওনারা সুযোগ করে দিয়েছে। আমি বারবার সবাইকে একই কথা বলি যে আপনারা সুযোগ না করে দিলে বসবেটাকে। দেখেন ঢাকা মেডিকেলে এত জায়গা পড়ে আছে, আমি চাচ্ছি আমার হিজড়া বোনেরা সেখানে কাজ করে খাক। কালকে দুটা হিজড়া আসছিল, আমাকে বলছে যে মা আমার একটু ব্যবস্থা করে দাও না কোথাও বসার জন্য। এখন ওনারা আমাদের জায়গা না দেন বসবো কোথায়?
তো আমি আশা করছি মঙ্গলবার অথবা বুধবারে আমি ওখানকার যে দায়িত্বে আছেন ওনার কাছে যাব, আর একটা অ্যাপ্লিকেশন নিয়ে উনি যদি দয়া করে যদি আপনাদের মাধ্যমে উনি দেখে যদি মেহরবানি করে আমাদের বসার জন্য একটু জায়গা করে দেয়, আমি মানে সারা বাংলাদেশ বলবো না, সারা বিশ্বের মানুষের কাছে কৃতজ্ঞ থাকবো যে আমাদের পক্ষ হয়ে কাজ করার জন্য ওনারা যে আমাদের ভালোবাসে সেটার বহিঃপ্রকাশ ঘটাতে চাই। উনি যদি অনুমোদন দেয় যে না এখানে 5টা হিজাব বোন কাজ করবে, তাদের জন্য এতটুকু জায়গা বরাদ্দ করে দেওয়া হলো, ভিতরে আমরা খাবার বেচবো, অন্য কোনো জিনিস বেচবো না, চা বেচবো, সেখানে কিছু ফাস্টফুড আইটেম থাকতে পারে বা পিঠা আইটেম থাকতে পারে, যেগুলো মানুষের দৈনিক জীবনে দরকার, আমরা চাচ্ছি সেগুলো আইটেম রাখার জন্য। যদি ওখানকার এখন যে দায়িত্বে আছেন, আমি জানি না উনি পারমিশন দিবে কিনা, তারপর আমি আশাবাদী যে উনি যেন আমাদের বসার জন্য সুযোগ করে দেয়।
আমরাও চাই সমাজের এই সুবিধা বঞ্চিত যে বোনরা আছে তাদেরকে সহযোগিতা করবে সরকার, প্রশাসনিকভাবে যতভাবে তাদেরকে সহযোগিতা করা যায় করা উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে অদম্য ইচ্ছা। আজকে এই প্রিয়াপুর কিন্তু অদম্য ইচ্ছা থাকার কারণেই তিনি কিন্তু এই উদ্যোগটা গ্রহণ করতে পেরেছে এবং সার্বিকভাবে যারা তাকে সহযোগিতা করেছে তাদেরকে কিন্তু তিনি বরাবরই ধন্যবাদ দিচ্ছেন এবং একইভাবে তার সাথে যারা আছেন তারাও এই কাজে উদ্বুদ্ধ হতে চান, তাদের জন্য কিন্তু কর্মসংস্থান করার জন্য তিনি চাচ্ছেন যে সরকার সহ মানে পৃষ্ঠপোষক যারাই আছেন সবাই যদি এগিয়ে আসে, আমরা তো আসলে তাদেরকে পিছিয়ে ফেলে কখনোই কোনো কিছু করতে পারবো না। তারা কিন্তু ইতিমধ্যে শুনেছেন আপুর কাছ থেকে যে বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগে তারা কিন্তু তাদের জমানো অর্থ থেকে কিন্তু সহযোগিতা করেছে, এর নজির কিন্তু আমরা অনেক দেখেছি। ভিউয়ার্স, আপনারা যখন আসবেন তখন তো অবশ্যই প্রিয়াপুর হাতে এই 10 রকমের চায়ের যে কোনো একটা টেস্ট করবেন। তো আজকে আমিও টেস্ট করবো, দেখি প্রিয়াপু কোনটা আমাকে আজকে খাওয়াবে। আপু কোনটা খাওয়াবেন আজকে?
কি খাবেন, রঙের ভিতর না খাবেন দুধের ভিতরে খাবেন?
আপনার যেটা পছন্দ আজকে আমি সেটাই খাবো।
না, আমার পছন্দ হলে তো হবে না, মানুষের একটা রুচিবোধের ব্যাপার থাকে না, কেউ দুধ চা খেতে চায়, কেউ রং চা খেতে চায়।
আচ্ছা, রং চার মধ্যে আপনি যেটা খাবেন সেটাই খাবেন।
তা মালটা দিব না তেঁতুল দেবো?
ওকে, মালটার আমি যদি বলি বানানো হয়ে যাবে, তো আপনারা আসবেন খেয়ে তারপরে বলবেন। আর অবশ্যই কমেন্টে কিন্তু কমেন্ট করতে গিয়ে ভুলবেন না প্রিয়াপুর চাগুলো কেমন লাগলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
প্রিয়া আপুর যে চা কেমন লাগে?
হ্যাঁ, আমি এখানে আসলে বিস্কিট দিয়ে চাটা খুব মজা লাগে, এই জন্য সবসময় আমরা তিনজন একসাথে আসছি, আমরা তিন বন্ধু, যখনই আসি তখনই খেয়ে যাই।
কারণ অনেক দিন যাবত আপনারা এখানে এসে চা খাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এবং খাই, এবং যাতে এটা খেলেও যাতে ওনার হেল্প হয় সেটাও আবার আমি চিন্তা করি, এই জন্যই আসা। এবং চাটা বিস্কিট দিয়ে খেতে বেশি ভালো লাগে।
চাটা কেমন টেস্ট?
ভালো, গাভীর দুধের চা মোটা ভালো ভালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিয়া আপুর হাতের চা কেমন লাগছে?
প্রিয়া আপুর হাতের চা, রং চা লেবু দিয়ে অনেক ভালো।
এর আগেও খেয়েছেন?
আগেও খেয়েছি, আজকেও খাচ্ছি। উনি একটা ব্যবসা প্রতিষ্ঠান করছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। উনি একটা কর্ম করে খায়, সেজন্য আমার কাছে খুব ভালো লাগছে।
আমি আসি, প্রায় আসি, তো এখানে বসে চা খাই আর কি।
কোনটা আপনার বেশি পছন্দ?
আমি রং চা খাই, আদা চা। আদা।
আদা চা, রং চা।
হ্যাঁ, ওনার মতো এত আরো মানে তৃতীয় লিঙ্গের আরো অনেক রকমের বিভিন্ন অকারেন্স, বিভিন্ন সমাজে অসঙ্গতি দেখা যায়, কিন্তু ওনারা যদি এভাবে করে, আমি মনে করি সরকারও তাদেরকে জায়গা দেবে, প্লেস দেবে, স্পেস দেবে, তারা ওইটা করে খাবে। একদম এটা আমাদের মতো স্বাভাবিক, আমি এটাই ভাবি।
তো বন্ধুরা, এতক্ষণ জানছিলেন প্রিয়াপুর জীবনের গল্প, কিভাবে তিনি শুরু থেকে এই পর্যন্ত এসেছেন এবং তার পরিকল্পনা কি, তার আকাঙ্ক্ষা কি। বন্ধুরা, আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনি সফল হবেন, অন্যের কাছে হাত পেতে নয়। আপনাকে চেষ্টা করতে হবে কোনো কিছু একটা করার জন্য, আর এই জন্য আপনাকে সাহসী ভূমিকা পালন করতে হবে, উদ্যোগ গ্রহণ করতে হবে এবং বিভিন্ন মহলে প্রয়োজনে যেতে হবে, আর তখনই আপনি একটা সফলতা দেখতে পাবেন। প্রিয়াপু ছিল ঠিক এমনই একটি উদাহরণ। তিনি কারো কাছে যাননি, হাত পাতেননি, তিনি তার শক্তি, সামর্থ্য এবং সাহসিকতা ও মানসিকতা নিয়েই এগিয়ে এসেছেন, যার ধারাবাহিকতায় TSC-র মতো একটি জায়গায় তিনি অবস্থান করতে পেরেছেন সবার সহযোগিতায়। এবং একই সাথে এটাও বলবো, যারা প্রিয়াপুর মতো একইভাবে উদ্যোগ গ্রহণ করতে চান তাদেরকে সুযোগ দিন, কারণ তাদেরকে যদি সুযোগ না দেওয়া হয়, তাদেরকে যদি ভালোবাসা আপনি না দেন, তাহলে তারা কিন্তু পিছিয়েই থাকবে। বিভিন্ন সময়ে বিভিন্ন দুর্যোগে তারা কিন্তু এগিয়ে আসে, কখনো রক্ত দেওয়ার জন্য, কখনো ত্রাণ সামগ্রী নিয়ে আপনার দুয়ারে চলে আসে। কাজেই তাদেরকে ঘৃণার চোখে নয়, ভালোবাসা দিন অন্তরের অন্তঃস্থল থেকে। আপনার কাছে যখন যাবে, আপনি যদি নাও দিতে পারেন তাহলে হাসি মুখে তাদেরকে বলুন, আপা আজকে পারছি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে TSC-র প্রিয়াপুর স্টল থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই বিচিত্র জানালার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে সবসময় অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।